বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও বলতে এটা গ্যালারিতে অনেক দিনের ভিডিও, মানে 6-7 মাস আগেকার ভিডিও। এটা হচ্ছে আমার ডেলিভারির দিনের ভিডিও। তো এটাই ভাবলাম গ্যালারিতে ভিডিওগুলো করা ছিল, ভাবলাম এত সুন্দর একটা মুহূর্ত, মানে আমার জীবনের সেরা মুহূর্তটা তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো এটা ছিল 17ই অক্টোবর, যেদিন আমি মানে আমার ডেলিভারি হয়েছে 18ই অক্টোবর, মানে 17ই অক্টোবর রাত্রে রাত 2টোতে, তার মানে 18ই অক্টোবর পড়ে গিয়েছিলো। তো দেখো এই যে আমরা রাস্তায় ছিলাম, দিয়ে তারপরে যাচ্ছিলাম, আর ওরা আমাকে বারবার গাড়িতে হাসানোর চেষ্টা করছিলো, কিন্তু যে মেয়েটা জীবন দিয়ে মানে এটা উপভোগ করে সেই মেয়েটাই তখনই বুঝতে পারে যে এটা কতটা কঠিন আবার কতটা সহজ। তো তারপরে দেখো এই যে আমরা পৌঁছে গেছি নার্সিংহোমে। তো নার্সিংহোমে পৌঁছে যাওয়ার পর মানে এটা হচ্ছে কৃষ্ণনগর সানভিউ নার্সিংহোম। অনেকে চেনো আবার অনেকে চেনো না হয়তো। যারা চেনো এই নার্সিংহোম বা গিয়েছো কখনো অবশ্যই কমেন্ট করো। আর এই যে দেখো আমরা এখন গাড়ি থেকে নামছিলাম। তো এত কিছুর মধ্যে তোমাদেরকে ওটাই মানে তোমাদের কাছে এটাই জিজ্ঞাসা করতে ভুলে গেছি যে তোমরা সবাই কেমন আছো। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে তোমরা সকলে কেমন আছো। আর আমি দেখো এই দিনটা আমি মোটেও ভালো ছিলাম না, আমার শরীরটা হঠাৎ করেই খুবই খারাপ হয়ে গেছিলো। আমার ডেট ছিল 15ই ডিসেম্বর, কিন্তু হঠাৎ আমার শরীরটা খারাপ করাতে ডক্টর বলে আজই ডেলিভারি হবে। তো তার জন্য আমরা যে নার্সিংহোমে চলে এসেছি, পৌঁছে গেছি। তো দেখো এখানে যে চারিদিকে এত লোক দেখছো, আমার এখানে কিন্তু অনেকে গিয়েছিল, অনেক লোক, মানে আমরা 3টে গাড়ি গিয়েছিল, কিন্তু মানে এখানে আমার নিজের লোক কেউই গিয়েছিল না। মানে বলে না বিপদের দিনে যে বন্ধু সেই কিন্তু প্রকৃত বন্ধু। কিন্তু আমাদের নিজেদের মানে যেমন আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন বা আমাদের বাড়ির, এরা কিন্তু কেউই ছিল না, সবাই ছিল বাইরের লোক। মানে বাইরের লোক বলতে কিন্তু বিপদে যারা মানে পাশে থাকে তারাই আপনজন। আমার মনে হয় এরাই আমার আসল আপনজন, এখন সেটা আমি ফিল করতে পারি। তো যাই হোক না কেন এইসব কথা পরে মানে পরে একদিন বলবো। তো এটা ছিল এই যে দেখো এখানে সব কাগজপত্র মানে দেখাশোনা করছিলো। আর কাগজপত্র তো অনেকেই জানো, মানে সবাই জানো যে কাগজপত্র অনেক কিছু দেখে সই টই করে মানে অনেক নিয়মকানুন থাকে, তারপরে সেগুলো করার পর ডেলিভারি হয়। তো এই যে দেখো সব এখানে কাগজপত্র ঠিক করছিলো। তো তারপরে দেখো এই যে বাইরে এই যে এত লোক, হ্যাঁ এটা ওই যে আমার গিয়েছিলো আমার মা, আমার শাশুড়ি, আমার বাবা, আমার শ্বশুর, এই যে হ্যাঁ এখানে যে বন্ডে সই করতে হয় সেগুলো করছিলো। তো তারপরে এই যে আমি সবাইকে প্রণাম করে তারপরে মানে গুরুজনদের আশীর্বাদ নিয়ে তারপরে একটা কাজে যাওয়া একটু শুভ, তার জন্য আমি সবাইকে প্রণাম করে এই যে উপরে চলে গিয়েছিলাম। তো তারপরে দেখো তারপরে তো আর ফুটেজ নেওয়া যাবে না, তারপরে ওটির রুমে আমাকে নিয়ে যাওয়া হলো। তো এই যে দেখো ওটি রুম থেকে আমাকে তো প্রথমে বের করেনি, প্রথমে আমার বাবুকে মানে নিয়ে এসেছিলো সবাইকে দেখাতে। সবাই তো অনেক এক্সাইটেড ছিল জানার জন্য। তো তারপরে এই যে দেখো এখানে যখন দেখাচ্ছিলো আমি মানে ভয়েস ওভার দিচ্ছি, আমি ক্যামেরার ভয়েসটা কেটে দিয়েছি, কিন্তু নাহলে দেখতে পেতো অনেকে কান্না করে দিয়েছিলো। মানে আমার যেমন আমার মা, তারপরে আমার ননদ সত্যি কান্না করছিল। তো জানি না হয়তো আমারও মানে যার যার কী বলো তো, মানে যে বেশি মানে সত্যি ভাগ্য করে ননদ পেয়েছি, এটা আমার বলতেই হয়। আমাকে আমার ননদ খুবই ভালোবাসে। তো যাই হোক না কেন, এইসব কথা এই ভিডিওতে না বললেই হবে, পরে একদিন তোমাদের সঙ্গে বলবো। তো তারপরে দেখো এই যে বাবুকে সবাইকে দেখাচ্ছিলো, তো তারপরে সবাই তো এখানে খুব এক্সাইটেড, সবাই তো খুব খুশি হয়েছিল, সবাই খুব খুশি যে মানে বাড়ির প্রথম সন্তান না, সবাই তো খুশি হবেই। তো তাই যাই হোক না কেন, তারপরে যে বাবুকে নিয়ে আবার ওটি রুমে চলে যাচ্ছিলো, তখনও আমার সেলাই মানে কমপ্লিট হয়েছিল না। তো তার বাবুকে নিয়ে যাওয়ার পর তারপরে এই যে আমাকে দেখো এখন একটা বেডে শিফট করবে, তো যার জন্য এই যে আমাকে নিয়ে যাচ্ছিলো, তখন তো আমি মানে জানি না, খুবই ভয় লাগছিলো, মনের মধ্যে ভয়, অনেক ভয় কাজ করছিলো, অনেক মানে যারা এই দিনটা পার করেছে তারাই জানো একমাত্র। তো এই ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।